সৈকতে আসছি রোদ পোহাতে, কিন্তু মনে হচ্ছে আমি হইছি ফ্রি সিনেমা, টিকিট লাগছে না, সবাই তাকাচ্ছে।
বড়ই বিপদ।
আমি তো ভ্লগ করছি, কিন্তু এরা যেভাবে আমাকে ফলো করছে, মনে হচ্ছে আমি হিরোইন, শুটিং করতে আসছি। আমি ভাবছিলাম সি বিচে এসে রোদ পোহাবো, কিন্তু মানুষজন এমন ভাবে তাকাচ্ছে, মনে হচ্ছে আমি এখানে নাটক দেখাচ্ছি। এই গরমেও চারদিকে এত বাতাস, মনে হচ্ছে সুইমিং ড্রেস পরে এখনই পানিতে নেমে পড়ি। লুচ্চাগুলো কেমন করে তাকাচ্ছে দেখেন। বাংলাদেশে আসার পর বুঝলাম, আমারে দেখে লোকজনের হাসি ফ্রি ওয়াইফাই এর মতো, সবখানেই পাওয়া যায়, ভাবই আলাদা। আমি ভেবেছিলাম এখানে এসে শান্তিতে ঘুরবো, কিন্তু মানুষজন এমন ভাবে তাকাচ্ছে, মনে হচ্ছে আমি মেলায় প্রধান আকর্ষণ। আমি ভেবেছিলাম বিচে আসলে ঢেউ আমাকে জড়িয়ে ধরবে, কিন্তু এখানে তো মানুষজনই ঢেউয়ের মতো আমার পিছে লাগছে। কি যে করি! বাংলাদেশে আসছি ঘুরতে, কিন্তু মনে হচ্ছে আমি ফ্রি চিড়িয়াখানার কোনো প্রাণী। সবাই তাকায়, হাসে, ভিডিও করে। এখানকার মানুষজন এমন কেন? মনে হয় আমি কোনো সিনেমার হিরোইন। লুচ্চাগুলো কেমন করে তাকাচ্ছে দেখেন। আজকে এত রোদ, আমার গায়ের রং তো কয়লার মতো হয়ে যাবে। লুচ্চাগুলো কেমন করে তাকাচ্ছে দেখেন। গাইস, আমি বাংলাদেশে ঘুরতে এসেছি, কিন্তু এখান মানুষ এত লুচ্চা যা বলার মতো না। আমার দিকে লুচ্চার মতো তাকায়।